সম্মানিত এলাকাবাসী ও আমার প্রাণপ্রিয় মা ভাই বোনেরা, হাতে সময় সুযোগ থাকলে চলে আসুন আমাদের প্রচার ভ্রাম্যমাণ গাড়ি লক্ষ্য করে। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের অতি প্রয়োজনীয় পণ্য সামগ্রী। আমাদের এই আইটেমগুলো আপনার ঘরে বাইরে সব জায়গায় প্রয়োজন, যা আপনি সবসময় ব্যবহার করে থাকেন। আসুন দেখুন আমাদের এই আইটেমগুলো। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কসমেটিক্স আইটেম সামগ্রী, কসমেটিক্স আইটেম সামগ্রী। আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। আমাদের কাছে আপনারা পাচ্ছেন সিটি গোল্ড চুড়ি, city gold chain, city gold কানের দুল, সিটি গোল্ড আংটি, পাথরের চুড়ি, পাথরের গলার ও কানের সেট, পাথরের আংটি, lipstick, nail polish, makeup box, lip liner, eyeliner, কাজল, ব্রুশ, কাপড়ের পিন, টিপ, খোপা, বিভিন্ন ধরনের কাকড়া ব্যান্ড, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, বিভিন্ন ধরনের ক্লিপ, মাস্কারা, আইলাইনার, আয়না চিরুনি সহ সকল ধরনের কসমেটিক্স আইটেম সামগ্রী, যা পাচ্ছেন একদম সুলভ মূল্যে। আর নয় চকবাজার অথবা বিভিন্ন মার্কেটে গিয়ে অযথা খরচ ও সময় নষ্ট। এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আপনার সাধ ও সাধ্যের মধ্যে কসমেটিক্স পণ্যটি কিনতে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আসুন, দেখুন আর আপনার পছন্দসই পণ্যটি বেছে নিন। মনে রাখবেন, এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা সামগ্রী। মা বোনদের পছন্দসই কসমেটিক্স আইটেম এখন আপনার এলাকায়, আপনার হাতের কাছে। কসমেটিক্স আইটেম যদি না হয়, নারীদের সাজসজ্জা পরিপূর্ণ কিভাবে হয়? তাই তো আপনাদের খরচ ও সময় বাঁচাতে, নারীদের সুন্দর করে সাজাতে আমরা নিয়ে এসেছি আপনার দ্বার প্রান্তে বিভিন্ন কসমেটিক্স আইটেম সামগ্রী। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের প্রচার ভ্রাম্যমাণ, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমরা এখানে আর অল্প সময় আছি, তাই কসমেটিক্স আইটেম সামগ্রী সুলভ মূল্যে কেনার এই সুবর্ণ সুযোগ হেলায় না হারিয়ে এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। খরচ বাঁচান, সময় বাঁচান, আমাদের কাছ থেকে আপনাদের পছন্দসই কসমেটিক্স পণ্যটি কিনে নিয়ে যান।
ও চুড়ি রিন ঝিন ঝিন বাজে রে, ও চুড়ি রিন ঝিন ঝিন বাজে রে, রিন ঝিন বাজে। ও চুড়ি রিন ঝিন ঝিন বাজে রে, রিন ঝিন বাজে। উদাস উদাস লাগছে আমার, মন বসে না কাজে রে। উদাস উদাস লাগছে আমার, মন বসে না কাজে রে, মন বসে না কাজে। রিন ঝিন বাজে রে, রিন ঝিন ঝিন বাজে। ও চুড়ি রিন ঝিন ঝিন বাজে রে, রিন ঝিন বাজে।